আবার আমাদের যারা সনাতন ধর্মের মানুষ তাদের মধ্যে একদল শুধু পূজা পার্বণ ঠাকুর এগুলোর পূজা করবে, অর্থ সম্পদ আছে, মানুষকে খাওয়াবে, কিন্তু তারা গুরুবাদী পথ মানবে না। আবার আরেকটা দল আছে তারা পূজা পার্বণ করবে না, কিন্তু গুরু গোসাই তাদের অনুসরণ আনুগত্য করবে। আবার খ্রিস্টানদের মধ্যে আছে বৈরাগী বা সংসার বিরাগী কিছু লোক আছে, আবার বৌদ্ধদের মধ্যে আছে। এরকম প্রত্যেকটা ধর্মের মধ্যেই একটা আধ্যাত্মিকবাদী পথ আছে, আরেকটা হলো আহ আনুষ্ঠানিকতাবাদী। মানে কিছু মানুষ, যেমন আমরা আহ দিনে পাঁচবার নামাজ আদায় করলে মনে করলাম যে আমার দায়িত্ব শেষ, যদি জীবনে টাকা থাকে হজ করলাম, টাকা থাকলে জাকাত দিলাম, টাকা থাকলে কোরবানি করলাম, আহ এবং কালেমাটা তো সবার জন্য প্রযোজ্য, সালাতটা তাই। তো এগুলো আমরা মনে করি, কিন্তু এই সালাত যে দেহে বাস্তবায়িত করার ব্যাপার, এটা আমরা অনেকে বুঝি না। আবার এই হজ কোরবানি যে সবার জন্য প্রযোজ্য, এইটা আমরা অনেকে বুঝি না। হয়তো অনেকে বলবে যে একটা আয়াত আছে, তারা যেন সেখানে যায় যাদের সমর্থ আছে। সমর্থ নির্ভর করে কি অর্থ সম্পদের উপরে? সমর্থ নির্ভর করে হলো যে ওই ব্যক্তি ইলমে। সব মানুষের মঞ্জেল একরকম নয়, কেউ আমানু, কেউ মোমেন, কেউ মুসলিম, কেউ ফকির, কেউ আহ অলি, এরকম আল্লাহ তাআলা বিভিন্ন রকমের পদবি দিয়েছেন। অর্থাৎ এক এক সবাই একরকম নয়। এই জন্য উচ্চ মাকানের যারা মুসলিম বা একবার পরিপূর্ণ ইসলামের মৃত্যুঞ্জয় ব্যক্তি, এরকম মানুষের কাছে আল্লাহ বলেছে যে তোমরা কর্জে হাসানা দাও, উত্তম ঋণ দাও, এর মধ্য দিয়ে আরো জ্ঞানী মানুষ পয়দা হোক। এই জন্য একটা গুরু পর্যায়ের ব্যক্তি এই ভক্তদেরকে এই কর্জ দিতে পারে। যা হোক, ওদিকে যাচ্ছে না। তাহলে আমি এই গীতায় দেখলাম এক মেবা দ্বিতীয় নাস্তি, মানে এক ব্যতীত দ্বিতীয় নাই, মানা যাবে না। তার মানে কি? তাহলে এখন এক ঈশ্বরের কথা এখানে বলা হচ্ছে যে এক মেবা দ্বিতীয় নাস্তি, এক ছাড়া দ্বিতীয় কারো অস্তিত্ব জগতে নাই। আমরা তাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। ইলাহা উপাস্য, আর কাউকে উপাস্য মানা যাবে না। এখন তো আমরা উপাস্য মানি যে আমার এই পোলাটা বিদেশে না থাকলে আমি বাঁচতে পারতাম না, বা ডাক্তারে আমার এই অপারেশন না করলে আমি বাঁচতে পারতাম না। এই জন্য আমার এই ইলাহ মানার মধ্যে কোনো ঝামেলা আছে কিনা বা আমার বোঝ পরিষ্কার কিনা এখানে জানা দরকার। কোরআন বলছে লাইসা কামিসলিহি শাই, লাইসাকা মিসলিহি শাইউন, অর্থাৎ তার মেসাল আর কিছু নাই। তাহলে প্রত্যেকটা সত্য ধর্ম, আল্লাহ যত ধর্ম জগতে প্রেরণ করেছে তাহা যদি সত্য হয়, সেখানে চুরি করার কথা, বাটপারি করার কথা, অন্যের হক মারার কথা, ব্যভিচার, পরের ক্ষতি, এগুলো কোথাও মিথ্যা, এগুলো কোনো সত্য ধর্মে অনুমোদিত নাই। আর যেথায় অনুমোদিত আছে ওটা কোনো ধর্ম না। এই জন্য আল্লাহর প্রেরিত যত মহাপুরুষ তাদের মধ্যে যে একই ধর্ম যুগে যুগে, এখন হয়তো যারা প্রশ্ন করেছে যে ভিন্ন ভিন্ন হলো কেন, যুগে যুগে সেই জাতি অর্থাৎ জাতির মন মননশীলতা, তাদের জ্ঞান বুদ্ধি প্রজ্ঞার উপর নির্ভর করে সেই জামানার গুরু মহাপুরুষ নবী রসুলগণ তাদের মেধা প্রজ্ঞার উপর নির্ভর করে তাদের উপর বিধিবিধান করে যাতে প্রয়োগ করা যায় তাদের ভাষাভাষীর মধ্যে, তাদের কালচারালের মধ্যে এই ধর্মটাকে প্রতিষ্ঠিত করা যায়, সেইভাবে হয়তোবা ওই কি বলে তওরাত, জবর, ইনজিল বা অন্যান্য যে কিতাব সেগুলো এভাবে এসেছে। এই জন্য যুগে যুগে যদিও ভিন্ন ভিন্ন নামে এসেছে, যদিও নাম ভিন্ন ভিন্ন হয়, আদম কি মুসলিম নন, শান্তিবাদী নন, ইসলামের নন? ইব্রাহিম আলাইহিস সালাম কি ইসলামের নন? তিনি তো মুসলিম মান জাতির পিতা, আবিকুম ইব্রাহিম। তাহলে আদম থেকে শুরু করে অর্থাৎ জগতে উচ্চ পর্যায়ের জ্ঞান বুদ্ধি সম্পন্ন, বিচার বোধ সম্পন্ন সত্যদ্রষ্টা আদমের আগমন থেকে শুরু করে এই পর্যন্ত যত মহাপুরুষ এসেছে তাদের ধর্ম ভিন্ন ভিন্ন এইরকম নয়, অভিন্ন ধর্ম, অভিন্ন ধর্ম, সত্য ধর্ম ইসলাম, শাশ্বত ইসলাম, আরবিতে ইসলাম বলা হয়, মানে শান্তিবাদ, মৃত্যুঞ্জয় হওয়ার যে স্থান, এটাকেই ইসলাম বলা হয়।